শুনলাম নাকি এবারে ঈদে রিলিজ হওয়া একটা বাংলা সিনেমার, বাংলাদেশের একটা বাংলা সিনেমার নাকি গত 3-4 দিন ধরে স্টার সিনেপ্লেক্সে কোনো শো হাউসফুল যায়নি, কিন্তু সেই সিনেমাটাকে এতগুলো শো দিয়ে রাখা হয়েছে স্টার সিনেপ্লেক্সে। অথচ আজকে পর্যন্ত, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, বরবাদের একটা শো ফাঁকা নেই, সব হাউসফুল যাচ্ছে, তাও বরবাদের শো বাড়ে না। এরকম হচ্ছে 1800 টাকার ভিআইপি সিট সমস্ত সোল্ড আউট। দেখে নাও, আমি স্ক্রিনশট দিচ্ছি, আজকে স্ক্রিনশট এগুলো। 1800 টাকা দিয়ে মানুষ টিকিট কাটতেও দুবার ভাবছে না, তাদের কাছে প্রায়োরিটি, তারা বরবাদ দেখবে। এটা একটা ট্রিমেন্ডাস লেভেলের রেকর্ড। এবং আজকে বরবাদের 19তম দিনে এসে লায়ন সিনেমাজে যে বিগেস্ট রেকর্ডটা বরবাদ ক্রিয়েট করলো, এটা সারা জীবন লিখে রাখা থাকবে বাংলাদেশ চলচ্চিত্র জগৎ নিয়ে যদি কেউ পড়াশোনা করে। আজকের দিনটা থাকবে যে একটা সিনেমার 19তম দিনে এসে লায়ন সিনেমাসে মিড নাইট শো চালাতে হয়। ইয়েস, মিড নাইট শো আজকে দর্শকের চাপ না রাখতে পেরে 19তম দিনে এসেও কিন্তু লায়ন সিনেমাস মিড নাইট শো দিয়েছে বরবাদকে। আমি চট করে একবার দেখব যে এক্স্যাক্টলি কোন কোন টাইমে মিড নাইট শোগুলো চলছে। রাত্রি 10টা 50 এবং রাত্রি 11টা 10। এটা একটা বিশাল আপডেট, বিশাল অ্যাচিভমেন্ট বরবাদ টিমের কাছে, যে 19তম দিনে এসে দর্শকের চাপ না রাখতে পেরে মিডনাইট শো দিতে হচ্ছে। এবং আমি যদি ভুল না করি এই দুটো শোই হাউসফুল যাবে। আপনারা ভাবতে পারছেন, একটা ছবির 19তম দিন কেটে যাচ্ছে আজকে, তাও লোকজন রাত্রি 1:30 2টো পর্যন্ত সিনেমা হলে থাকবে, সিনেমা দেখবে তারা, তারপরে তারা বাড়ি ফিরবে। মানে কতটা ইম্পর্টেন্ট হয়ে উঠেছে একটা বাংলা সিনেমা যে লোকজন টাইমের দিকে কেউ ভাবছে না, ভাবছে না জাস্ট কেউ। তো এটা না একটা ট্রিমেন্ডাস রেসপন্স। আজকে বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সমস্ত চেনগুলোতে এত ভালো টিকিট বিক্রি হয়েছে বরবাদের। মানে স্টার সিনেপ্লেক্সে তো টিকিট পাওয়া যাচ্ছে না, ছেড়ে দিন, লায়ন সিনেমাসের কথা আপনাদের বললাম। আপনারা ভাবতে পারছেন যে কখন একটা হল কর্তৃপক্ষ মিডনাইট শো দেয়, যখন তারা মানে ডে বা ইভিনিংয়ের শোগুলো, নাইটের শোগুলো সমস্ততে তারা এত পরিমাণ অকুপেন্সি দেখতে পাচ্ছে, দর্শক ঠেকাতে পারছে না, তার জেরেই তো মিডনাইট শো দেওয়া। এবং সিঙ্গেল স্ক্রিনেও সমান তালে আজকে বরবাদ চলছে। দারুণ রেকর্ড হবে আজকে বরবাদের আবারও একবার, আর এটাই হওয়ার কথা ছিল। তাও তো ওয়েদার কন্ডিশন খুব একটা ভালো নেই, আমি জানি না আজকে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে কিনা, তোমরা জানাও। আর তবে আমি জানতে পারলাম যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, নানান শহরগুলোতে বৃষ্টি হচ্ছে, গ্রামাঞ্চলের দিকে বৃষ্টি হচ্ছে। ওয়েদার কন্ডিশন যদি খারাপও থাকে, আমার মনে হয় না বরবাদকে আজকে কেউ রুখতে পারবে। আর আজকে বরবাদ কী লেভেলের বিজনেস করছে সেটার প্রমাণ আমরা আগামীকাল পেয়ে যাব, যে 19তম দিনে এসে বরবাদের হিস্টোরিক পারফরমেন্স।
একদিকে তো নিউ ইয়র্ক ফাটিয়ে দিচ্ছে, প্রচুর টিকিট বিক্রি হচ্ছে নিউ ইয়র্কে, প্রবাসী বাঙালিরা একদম জাস্ট দুরন্ত গতিতে বরবাদ দেখতে যাচ্ছেন এবং প্রত্যেকে পজিটিভ বরবাদ নিয়ে তারা রিভিউজ দিচ্ছেন, পজিটিভ রিভিউজ আসছে এবং বরবাদ তার নিজের দেশেও যে পরিমাণ দাপট দেখাচ্ছে, এটা সত্যি একটা সিনেমার ১৯তম দিনে এসে দাঁড়িয়ে এটা একটা মাইলস্টোন, এটা সত্যি একটা মাইলস্টোন ক্রিয়েট করে ফেলেছে। বরবাদ এক নতুন ইতিহাস লিখে ফেললো বাংলাদেশ চলচ্চিত্র জগতের ওপর, এক নতুন ইতিহাসের নাম বরবাদ। আমি বিশ্বাস করি এই সিনেমাটা এতটা ওয়ার্ক করতো না যদি না আমাদের মেগাস্টার শাকিব খান এই ছবিতে অভিনয় করতেন, এটাও লিখে রাখতে পারি। যাই হোক, সব মিলিয়ে খুব পজিটিভ, খুব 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 পজিটিভ বরবাদ। এখনো পর্যন্ত একটা নেগেটিভ রিভিউজ নেই, একটা কিচ্ছু নেই। এই ছবিটা হয়েও যেতে পারে ১০০ কোটির ক্লাবে ঢুকে পড়বে, দেখা যাক। ওভারসিজ মার্কেটটা একটুখানি যদি ধাঁচ করা যায় যে কীরকম টিকিট বিক্রি হচ্ছে, দর্শক কতটা উৎফুল্ল বরবাদ দেখার জন্য, কতটা উৎসাহী, সেটা দেখা গেলেই মোটামুটি বোঝা যাবে। তবে ওভারসিজ মার্কেট থেকে একটা স্ট্রং কালেকশন আসতে যাচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট বোধহয় রাখার কথা নয়। দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।